এই নানু কই? এসো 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 এসো। আমার মা বাই এসেছে না, মা বাই এসেছে তো। ওরে গোল গোল গুলি, আমি গোল গোল গুলি, মা বাই এসেছে তাই। ওই মামালে, ওই বাবালে, আমি দাদাকে আনতে গিয়েছিলাম তো। হ্যাঁ, আনতে গিয়েছিলাম তো। আমার ছোট্ট বাচ্চাটা ছিল ভাই একা, ছোট্ট বাচ্চাটা ছিল। হ্যাঁ, দেখি দেখি, দাদা দাদা দাদা, মা নিয়ে কি। চলো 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 চলো। ও বাবালে, আমার ছোনাটা কান্নাকাটি করেছে গো, কান্নাকাটি করেছে। এসো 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 এসো, চলো চলো চলো, এসো, ওই ঘরে যাও, ওই ঘরে যাও, চলো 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 চলো। ঢিঙ্কে দেখো, এই ঢিঙ্কে দেখো, এটা কি আনন্দ হচ্ছে, আমার দাদা এসেছে। মা, এ মা, দাদা এসেছে, দাদা দাদা, আমার ছোনা বাচ্চাটা। দাদা কই? দাদা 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 কই? এক্ষুনি আর বাবাই আসবে, আছে হিসি পেয়ে গেল। কি হয়েছে? কি হয়েছে? এ ছোট পুতু, এ ছোট্ট পুতু, আমার পুতু, ছোট্ট পুতু। দেখো অবস্থা দেখো, শুকছে দেখো, শুকছে দেখো। কি শুকছিস মা? চলো পরে তুলে দিয়ে আয় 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 আয়। বাইরে বেরোলে আমি এসিটা অফ করে যাই, এই এখন এসে অন করে দিলাম আবার, কারণ ও একা থাকে তো, ঘরে এগুলো চালিয়ে রেখে যাওয়া ঠিক না, তো ওই টাইমটা অফ থাকে। ওকে বলি যে যতক্ষণ এই ঘরটা গরম থাকে ও সে খুলে দেয় তো, যে এই ঘরে ওকে রেখে যাবো সেও থাকবে না, এমন বদমাস। কী রে ম্যাও, উপরে উঠবি? এ পুচু, পুচুলে পুচু, আমার পুচু, ছোট্ট পুচু এইটা। দেখো ও বাড়ি না থাকলে একদম চুপচাপ, ও হিস পটি কিচ্ছু করবে না, একদম এক জায়গায় শুয়ে পড়ে থাকবে। মাও আয়, ফ্যানটা চালিয়ে দিলাম, আয়, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে ঘরটা। চলো এসো এসো, উঠে যাও, উঠে যাও, উপরে ওঠো ওঠো। ব্যাস উঠে গেছে ভোঁদর, আর বসে পড়ো। হ্যাঁ, আহ কি আয়াম। দাদা আয়, দাদা আয়, দাদা আমার পাশে দুপা করে যা, দাদা আমার পাশে দুপা করে যা। এই দেখো, ওলে বাবালে, ওলে বাবালে, একটু উল্টে যেতে বল, একটু ঢিচকা করে দে। এই যা, এই যা, এই যা, আদিক খেতে দেখ, আদিক খেতে দেখ, আদিক খেতে দেখ, কি দেখো অবস্থা দেখো। আমার আদর করতে যাচ্ছে দাদাকে, দাদাকে দেখেনি তো অনেকক্ষণ। দাদা টিউশন গিয়েছিল, হ্যাঁ দাদা টিউশন গিয়েছিল। চলো ওখানে বসো বসো। আমি ও দাদাকে ছেড়ে চলে আসি, বাড়ি চলে আসি। ডোডো একা থাকে তো, ওই জন্য চলে আসি। আমার গাড়ি ভাড়া যায় যাবে, আবার আমি ওই ছুটির আগে তখন যাই, গিয়ে আবার নিয়ে আসি। যে ও যেহেতু একা থাকে, এবার যদি খুব বেশি দূর হয়ে যায় তখন তো আর আসা যায় না।
করে দেবো, করে দেবো,
এটা যেহেতু মোটামুটি কাছে, ওই জন্য চলে আসি।
করে দেবো,
এ পুতু
করে দেবো,
দেখো দেখো কি করছে দেখো।
করে দেবো।
ও দাদা, দাদাকে বলো, এ দাদা একটু চুলকে দে, তুই বাড়ি ছিলিস না, একটু চুলকে দে।
পারবো না।
কি করে ডাকছে দেখো, একটু চুলকে দে তো, চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও একটু। দাদা দাই, দাদা বলছে ভাইকে একটু চুলকে দাও।
আরে না,
না না দাও দাও দাও, ছোট্ট বাচ্চা না একটা, একটু চুলকানি খাওয়ার লোভে কি করে ঘুরছে দেখো।
বলতে চুলকে দিচ্ছি না।
ও মা, দাদা চুলকে দিচ্ছে না। দাঁড়া দাঁড়া, আমি চোখটা চুলকে নিই। ওই বাবলি উলি বাবলি উলি বাবলি উলি বাবলি, ডোডো রকম করে চুলকে দেয় সবাইকে। পড়ে যাবে, পড়ে যাবে। ওদিকে মা, ওদিকে সরে যা। বসে গেছো, বসে গেছে। দাদা করলে হচ্ছে না, জায়গা হচ্ছে না, জায়গা হচ্ছে না। হ্যাঁ দাদা একটু চুলকে দে, একটা হাম্পা দে দেখ। ও না, দাদাকে একটা হাম্পা দিয়ে দাও তো, একটা হাম্পা দিয়ে দাও দাদাকে।
না হাম্পা দাও,
হ্যাঁ আর তা হাম্পা দাও, আর তাই মুখ নিয়ে যে কানেকশানই হোক, ব্লুটুথ কানেকশানে কি।
আমি লাগেনি। ব্লুটুথ কানেকশন হাম্পা। হাম্পার আগে একটু মুখ সরিয়ে নি।
ও না, আর তা হাম্পা দাও। ওই দেখ, ওই দেখ, বিশাল খুশি আছে। আর তা হাম্পা দাও, হাম্পা দাও। দাদা পড়ে যাস না যেন, হাম্পাকে দে। তুই আর সেরকম মুখটা সরিয়ে নিচ্ছিস কেন রে? হ্যাঁ, ও হাম্পা দেবে কি করে? মা আর তা হাম্পা দাও, মা আর তা হাম্পা দাও।
দিতে হবে না, দিতে হবে না।
না দেবে দেবে, মা আর তা হাম্পা দাও, দাও হাম্পা দাও।
হ্যাঁ, এটা হাম্পা দাও, হাম্পা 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 দিতে যাচ্ছি
রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে। দেখ একটা হাম্পা দাও, উঠে আসছে বারবার। বসো ওখানে, বসো বসো, দাদার কাছে বসো, বসো, তুমি বসো, তুমি একটা হাম্পা দাও।
না, হাম্পা দাও।
হ্যাঁ, ওলে বাবালে, ও তো মুখ সরাচ্ছিস কেন? ভালো করে হাম্পা দিতে পারছে না।
না ঠিক আছে, ঠিক আছে।
না না নে, ও নাকুটা ভেজে ভেজে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে।
না না গাটা কেমন গাটা করে এমনি,
কেমন করে আর একটু নাকুটা ভিজে ঠান্ডা ঠান্ডা লাগে, এই এছাড়া কিছু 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 হয় না তো।
ওই জন্য কেমনটা করে।
ও মা, এটা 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 আবার কি?
এমনি ছেড়ে দিলে ঠিক আছে, আর হাম্পা দিলে এটা কি হয়?
ও মানি, তুই একটা হাঁপা দাও।
এই
এই চুলকে দে। দেখো দেখো কি আছে মা, আর একটা হাম্পা দিয়ে দাও দাদাকে। দুজনে একদম বনিবনা হয় না। এই যে এই ওই শুরু হয়ে গেছে, এই যে দাঁত বের করছে, দাঁত বের করা শুরু হয়ে গেছে। ঠিক আছে, এই যে ব্যাস হয়ে গেছে। এই আর আর পাস না, ঠিক আছে। অথচ এটারও বড়টারও ছোটোটা ছাড়া চলবে না, ছোটোটারও বড়টা ছাড়া চলবে না।
আমার চলে যাবে,
না তোরও চলে না, তুই বল, তুই সেটা বল। তাই তো, তুই ওর পিছনে না লাগলে তোর দিন যাবে?
আমার চলে যাবে,
যাবে যাবে না, তোর দিন যাবে না।
এটা যাবে না, এটা যাবে না।
ও এ যাবে না, এ সারাদিন এর পিছনে একবার ওর পিছনে।
কামড়াবে কাকে তাহলে?
আর নি দাদা এসছে, আমার ছোনে, এই ছেড়ে দে, ছেড়ে দে, আর আর ভালো লাগছে না, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আমি একদিনের জন্য বাইরে গেলে এই ওই
দিমাগ কি বাত্তি চালা দো, হয়ে গেছে। এ পুতু রিমোটটা সরিয়ে দিই, রিমোটের মধ্যে শুয়ে পড়েছে দুজনে। ম্যাও, ওই যে দাদা পড়ে গেছে, দাদা পড়ে গেছে। দেখ আমি জানি তো, খাটের ধারে শুয়ে আছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
চম্পাস দেবো কানের পাশে, কাছে
তুই তুই ওকে চম্পাস দিলে তোর মা আবার তোর কানের পাশে একটা চম্পাস দেবে, তাই তো মা?
চম্পাস দেবো পাশে, চবনপ্রাশ দেবো পাশে, এখানে লাল করে দেবো।
ও নাই বল, লাল তো আমার মা তোকে করে দেবে, তাই তো?
হ্যাঁ, ও তো রক্ত জমে যাবে, কালো হয়ে যাবে জায়গাটা।
হ্যাঁ,
আমার না ক্যামেরা অফ করার পর চম্পাস দিতে হবে।
ওই ছোনা বাচ্চাটা। এই ওর মা আছে।
ক্যামেরার সামনে না, ক্যামেরার মার সামনে চম্পাস দেওয়া হবে না।
ঠিক আছে, ডিল তো, চম্পাস তোর পরে দেবো তো।
আমি হচ্ছি ডোডোর ফেভারিট, ঠিক আছে?
এই যে চম্পাস।
বাড়ি যাই ঝামেলা হোক না কেন, ঠিক আছে, এ বড়টা এর বাবার সাথে চলে যাবে আর ছোটটা আমার সাথে।
এই কুকুর দালালি করতে আসছে।
এ আমার সাথে যাই হোক না কেন, ঠিক আছে, ওর মার দলে, কিছু বুঝুক বা না বুঝুক, ওর মা যেটা বলবে সেটাই ঠিক, তাই তো মা?
ওর মা একটু জোরে চেঁচিয়েছে, সরাসরি সব কামড়ে দিয়ে বেরিয়ে।
হ্যাঁ, আমি যদি চেঁচাই না, আমি কিছুই বলি না, তো জোরে চেঁচালাম, এ কিছু বুঝতে পারছে না ছোটটা, গিয়ে ওর দাদাকে কামড়ে দিয়ে চলে যাবে।
বাবা তো আমি নেই, আমি নেই। এখন কামড়ায় না, এখন আর কামড়ায়, এখন জুতো নিয়ে এসে মারে। আমি না থাকলে, আমি না থাকলে বাবাকে ধরে পেটাবে।
বলছে এখন কামড়ায় না, জুতো দিয়ে মারে। ও যাই হোক না কেন, ও মনে করছে ওর মা চেঁচাচ্ছে মানে ঠিক আছে কিছু একটা ঝামেলা হয়েছে, ঠিক আছে, ও যাকে হাতের কাছে পাবে, এই বড়টা থাকলে দাদাকেই বেশি ঝাড়ে, ঠিক আছে, আর যদি না থাকে বাবাইকে ঝাড়বে,
সবাইকে সবাইকে মারে তো। আর যদি ঠিক লজ্জা পায় না, আর যদি কেউ না থাকে,
এসে কামড়ে দিয়ে চলে যাবে। মোনাই মোনাই এটা ঢিচকা করে দেখা তো, এ ঢিচকাও মা, এটা কি হলো?
আর যদি কেউ না থাকে,
ও নাই একটু ঢিচকা করো। আ পুটু, I Putu, I Putu, একটু ঢিচকা করে দাও, করো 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 করো, এই ডোডোকে একটু ঢিচকা করে দেখা তো, সবাই দেখবে। মুনাই, আয় মুনাই, দেখো ঠিক আছে, কথাই শোনে না। এই কি হয়েছে, দাদাকে কামড়ে দিয়েছিলিস?
তখন সেটাও হয় না, তখন নেই।
হ্যাঁ, আমার একটা ফোন কল চলে এসেছিলো, ওর বাবাই ফোন করেছিল, আমি ফোনটা রিসিভ করতে বাইরে গেছি, তার মধ্যে এসে দেখছি এখানে নাকি কামড়া কামড়ি হয়ে গেছে। দেখো কি করে বলছে, বলছে আর কামড়াবি, এইসব মুখে লাগিয়ে দিচ্ছে।
এই না, চলবে না, চলবে না, আমি ফেলবো না।
ও মা দিচ্ছে, মা দাদা দিচ্ছে, এরকম করে এরকম করে এক্ষুনি ওইটা নিয়ে পালাবে কিন্তু, তার বসে বসে কুটকুট করে ভাঙবে। দে দিয়ে দে, ওটা আমার কিন্তু, দিয়ে দে।
তুই পলা পড়ো
হ্যাঁ পড়ি এখন, এটা হাতে এটা সোনার আছে, ওই ডাকছে, ডাকছে ওদিকে তোকে।
কি? এটা পলা,
হ্যাঁ এটাও পলা, এটা সোনার,
পাতলা পলা, মোটা পলা, মোটা মানুষের মোটা পলা।
এটা সোনার, এটা সোনার, ওটা এই যে এটা হচ্ছে সোনার, আর ওটা এমনি। সবসময় এটা পরে থাকা যায় না তো, এত মোটা মোটা, ওই জন্য সব কিছুই পরতে হয়, পরি না এমন নয়, সবই পরতে হয়। ছেড়ে দে, দেখো কি করে জ্বালাতন করে ভাই, কেন রে?
ওই যে
এই যা ফেলে দিয়েছে পুরো নিচে, যা ও হয়ে গেছে, হয়ে গেছে, ফেলে দিয়েছে, টক করে আওয়াজ হয়েছে, আমি শুনতে পেয়েছি। তোকে এবার ধরে আমি মারবো।
ফেলিনি।
কি ধরনের ছেলে পেলে, তুই মার খাবি, বিশাল মার খাবি তুই, এ বড়টা ভীষণ বদ। ও মানিক, সে নিচে পড়ে গেল তো, কই মুনাই কোথায় গেল,
আচ্ছা আচ্ছা, এই
কই? যা যা যা, এটা পালাচ্ছে, এটা।
সত্যি ফেলে দিল।